মৌলিক সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের ২০তম দিনের সংলাপের শুরুতেই উত্তপ্ত আলোচনার টেবিল। সরকারি কর্মকমিশন, দুদক, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধানের আলোচনা থেকে ওয়াকআউট করে বিএনপি। দলটির প্রতিনিধি জানান, নির্বাহী বিভাগকে অতিরিক্ত দুর্বল করার চেষ্টা চলছে। এটি হলে সরকারের কাছে জনগণের প্রত্যাশা পূরণ হবে না।
আমরা কিছু সময়ের জন্য ওয়াকআউট করলাম, কারণ আমাদের বক্তব্য পরিষ্কার ছিল যে সাংবিধানিক কিছু প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ দু একটি প্রতিষ্ঠানে যে নিয়োগ, এটা নিয়োগ কমিটি করা এবং এটা সংবিধান অন্তর্ভুক্ত করা, সেটা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনায়, সরকার পরিচালনায় জটিলতার সৃষ্টি হবে এবং নির্বাহী বিভাগের যে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি টু the parliament এবং অ্যাকাউন্টেবিলিটি টু the people, সেটা থাকবে, অথচ তার কাছে যথেষ্ট অথরিটি থাকবে না সরকার এবং রাষ্ট্র পরিচালনায়, সেটা ঠিক হবে না।
আধ ঘন্টা পর নিজেদের অবস্থান তুলে ধরতে আবারও সংলাপে যোগ দেয় বিএনপি। তবে এর কয়েক মিনিটের মধ্যে উত্তপ্ত আলোচনার টেবিলে আতঙ্ক হয়ে বেজে ওঠে জরুরি Fire alarm. তড়িঘড়ি করে সবাই বের হয়ে যান রাস্তায়।
Fire alarm কেন হয়েছে তো বলা যাচ্ছে না।
দেখলাম বিএনপি যোগ দিল ওয়াকআউটের পরে, এর মধ্যে
ওটার সাথে এটার কোনো সম্পর্ক নেই।
দেশ ও জনগণের স্বার্থে মৌলিক সংস্কারের বিষয়ে বিএনপিকে একমত হওয়ার আহ্বান জানান এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
ভুক্তভোগী হয়েছে নির্বাচনের কারণে, এই কারণেই শুধু নির্বাচন কমিশনের ব্যাপারে দলনিরপেক্ষ বডি হবে সেটাতে তারা একমত হবেন। আর বাকি যে বডিগুলো আছে, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিরীক্ষক বা ন্যায়পাল, সেই বিষয়গুলো তারা ক্ষমতায় এতদিন ছিলেন না, তাদেরকে এফেক্ট করে নাই, এই কারণে তারা আসলে এই বিষয়গুলোতে একমত হবেন না। বিষয়টা কি এইভাবে মানে আমাদের কাছে রিপ্রেজেন্টেড হচ্ছে? অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোতেও দলনিরপেক্ষভাবে নিয়োগ কমিটির মধ্য দিয়ে নিয়োগ সম্পূর্ণ হবে। এই বিষয়টাতে বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন তারা আসলে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করবেন, এই আহ্বান আমরা তাদের কাছে রাখতে চাই।
২৫ মিনিট বন্ধ থাকার পর আবারও শুরু হয় ঐক্যমত কমিশনের সংলাপ। এর আগে সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ পথচলায় ঐতিহাসিক দলিল জুলাই সনদ তৈরি করতে চায় কমিশন।
আমরা চাই এগুলি নিষ্পত্তি করে জাতীয় সনদে এগুলি যুক্ত করে জনগণের সামনে সেগুলোকে উপস্থাপন করে সকলে মিলে স্বাক্ষর করে একটা ঐতিহাসিক দলিল তৈরি করতে, যার মধ্যে দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখাটা থাকবে।
মৌলিক সংস্কারের ২০টি বিষয়ের মধ্যে ১২টি বিষয়ে একমত হয়েছে দলগুলো। ৩১ জুলাইয়ের মধ্যে সংলাপ শেষ করে জাতীয় সনদ চূড়ান্ত করতে চায় ঐক্যমত্য কমিশন। Sanbir Rupal, সময় সংবাদ, ঢাকা।